দীপজল ভাই এক মাস রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে এখানে জুনিয়র সিনিয়র এবং রিক্সাওয়ালা কেউ ছিল না সবাই এখানে ইফতারি করছে যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই গাড়ি ভাড়া নাই তাদেরকে সে দুই চার পাঁচশো টাকা দিছে কিন্তু সেটা দ্বীপ ভাই দেয় নাই লোক জানে দিছে কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেয়া হয়েছে তাহলে ভাইকে চাই আমাদের সমিতি যেভাবে চলবে আজকে দুই বছর নিপুন চালাইছে আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানিয়ে সমিতিতে দিবে আমাদের দুস্থ শিল্পীদের জন্য জুনিয়র শিল্পীদের জন্য তার একটিও সে বানায় নাই সে একটা অভিযোগ টাকার অভিযোগ শিল্পীদের সাধারণ শিল্পীদের টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ না এটা যদি সে বলে মিথ্যা কথা বলছে কারণ তাহলে সেই এটা করছে কারণ এটা আমরা তো পাশে আরো বেশি টাকা দিছি তাহলে সে জানলো কেমনে যে টাকা দিয়ে ভোট কিনা যায় আরে এই যে ফুলের মালা গলায় দেওয়ার পরে ওইটা আবার মাম রিড করা একটু ফলাফল মেনে নিয়ে আবার রিড করা ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হইছে কারণ সেইটা তো সারবে না এই গদি ছাড়া মানে কি তার সে জিরু হয়ে যাবে সেই ধরে বসে থাকবে আর আমরাও এইটা চাই না আমরা চাই আজ থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে সুষ্ঠুভাবে পরিষ্কারভাবে পরিষ্ঠা ভাবে আমরা শিল্পী সেও শিল্পী আমরা সবাই এক দিন শেষে আমরা সবাই এক একসাথে থাকবো কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না এতে কি হচ্ছে আমাদের ফিল্মের আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে রাস্তার আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে ক্যান্ডিডেট ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে এটা তো আমি শুনবো না কারণ আমরা পর্দার ভিতরে থাকবো আমরা এমনিই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারি আমাদের সম্বন্ধে কি হয় কি ধারণা হয় আমরা এটা চাই না আমরা চাই আমার দ্বীপ ভাই আসছে দুই বছরের জন্য সে দুই বছর থাকবে দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে কিন্তু এখন আমরা এটা মানবো না এখন দীপ জল ভাই থাকবে মিশা সদাগরই থাকবে